আসল প্রসব ব্যথা এবং নকল প্রসব ব্যথা অর্থাৎ ট্রু লেবার পেইন এবং ফলস লেবার পেইন চেনার উপায় কি? যারা গর্ভধারণ করেছেন সপ্তম মাসে প্রবেশ করার সাথে সাথে কিন্তু সন্তান জন্মদানের যে চিন্তাটি আছে সেটি আপনাদের মাথায় ঘুরপাক করতে থাকে। যদিও প্রথম থেকে এই চিন্তা আপনাদের মাথায় ঘুরপাক করলেও সপ্তম মাস থেকে এই চিন্তা বেশি পরিমাণে বেড়ে যায়। আর সপ্তম থেকে নবম মাসের মধ্যেই কিন্তু যে কোনো সময় সন্তান হয়ে যেতে পারে। যদিও আমরা নবম মাসে সন্তান হওয়াকে স্বাভাবিক মনে করে থাকি, কিন্তু অনেক মায়েদেরই শারীরিক সমস্যার কারণে এর আগেই সন্তান প্রসব হয়ে যেতে পারে, সেটি বিশেষ ক্ষেত্রে। অনেকেই চান সিজারের মাধ্যমে সন্তান ডেলিভারি করালেও সেই ক্ষেত্রে অবশ্যই যেন তার ডেলিভারি পেইন উঠে তারপর তিনি সিজার করাবেন। অনেকে আবার নর্মাল ডেলিভারির জন্যই ওয়েট করছেন। উভয় ক্ষেত্রেই কিন্তু প্রসব ব্যথা কেমন হয় সেটি সম্পর্কে জেনে রাখা জরুরি। আজকে আপনাদেরকে ট্রু লেবার পেইন এবং ফলস লেবার পেইনের পার্থক্য সম্পর্কে জানিয়ে দেব। যারা এই ভিডিওটি দেখে নেবেন তারা বুঝতে পারবেন কিভাবে ট্রু লেবার পেইন চিনতে পারবেন। ভিউয়ার্স, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। সপ্তম মাস থেকে আপনি সতর্ক হয়ে যান, কারণ এ সময় থেকে লেবারের লক্ষণগুলো আপনার শরীরে প্রকাশ পেতে শুরু করতে পারে আর যে কোনো সময় এটি শুরু হয়ে যেতে পারে। তাই প্রত্যেকটি নারী সচেতন থাকা উচিত। আমরা প্রথমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি নকল লেবার পেইন বা ফলস লেবার পেইন চেনার উপায় কী। সপ্তম মাস থেকে আপনি মাঝে মাঝে খেয়াল করবেন আপনার পেটে হালকা থেকে মাঝারি ব্যথা মাঝে মাঝেই হচ্ছে, বিশেষ করে তলপেটের দিকে এমন ব্যথা হচ্ছে। এরকম যদি আপনার হালকা ধরনের ব্যথা থাকে কিন্তু আপনি খেয়াল করছেন যে ব্যথার সাথে কোনো প্রকারের রক্তস্রাব যাচ্ছে না, কোনো বাদামি বা গোলাপি বর্ণের কোনো স্রাব নেই, তবে কিন্তু এটি আসল লেবার পেইন নয়। আবার ডক্টরের কাছে গিয়েছিলেন, কোনো ইন্টারনাল চেক আপ হয়েছে বা হাজব্যান্ডের সাথে মিলন করেছেন, তারপরে বাদামি কিংবা গোলাপি বর্ণের স্রাব আসছে, তা দেখে আপনি আবার মনে করছেন যে মিউকাস প্লাগ বুঝি বেরিয়ে গিয়েছে, এমনটা কিন্তু নয়। অবশ্যই খেয়াল রাখতে হবে যে যদি স্রাব আসে তার আগে আপনি এমন কোনো কাজ করেছেন কিনা। যদিও গর্ভাবস্থার যে কোনো পর্যায়ে রক্তপাত হওয়াকে আমরা নিরাপদ মনে করি না। যদি ডক্টরের ফিজিক্যাল চেক আপের কারণে বা সহবাসের কারণে আপনার রক্ত আসে, সেটি অবশ্যই ডক্টরকে জানানোর মতো একটি বিষয়। যদি ব্যথার সাথে স্রাব না থাকে সেক্ষেত্রে এটি অবশ্যই ফলস লেবার পেইন। আপনি যদি ঘুম থেকে উঠে দেখেন যে আপনার একটু পরিমাণে প্রস্রাব বেরিয়ে গিয়েছে বা কোনো রকমের তরল বেরিয়ে গিয়েছে, হাঁচি কাশির সাথে একটু করে তরল বেরিয়ে আসছে, তার মানে এটি মোটেও নয় যে এটি অ্যামনিওটিক তরল। অ্যামনিওটিক তরলে কিন্তু কোনো গন্ধ থাকবে না। আপনি যদি হাঁচি কাশির সাথে যে তরলটি বেরিয়ে আসছে বা ঘুম থেকে ওঠার পরে অল্প পরিমাণে যে তরল দেখতে পাচ্ছেন তার সাথে যদি গন্ধ থেকে থাকে, অ্যামোনিয়ার ঝাঁঝযুক্ত গন্ধ হয়ে থাকে, তবে বুঝবেন যে এটি আপনি প্রস্রাব করেছেন বা প্রস্রাবের গন্ধ কিংবা সাদা স্রাব এমন দেখা যাচ্ছে। অ্যামনিওটিক তরলের সাথে সাদা স্রাব বা প্রস্রাবের পার্থক্য খুব সহজেই করা যায়। প্রস্রাব যখন আসবে তখন কিন্তু আপনি চাইলে সেটিকে আটকে ফেলতে পারেন, কিন্তু অ্যামনিওটিক তরল যখন ভাঙতে শুরু করে সেটিকে কোনোভাবে আটকে রাখা যায় না। কিন্তু প্রস্রাব যেরকম অনেক বেশি একসাথে বের হয়, অ্যামনিওটিক তরল কখনোই এতটা একসাথে বের হয় না।
অ্যামনিওটিক তরল অল্প অল্প করে বের হয় এবং যদি সাদা স্রাব হয়ে থাকে সেক্ষেত্রে সাদা স্রাবের কালার থাকবে এবং কাপড়ের উপরে দাগ লাগবে। এভাবেই কিন্তু অ্যামনিওটিক তরল প্রস্রাব এবং সাদা স্রাবের মধ্যে পার্থক্য করা যায়। সাদা স্রাবে হালকা ক্ষারীয় গন্ধ থাকে, প্রস্রাবেও ক্ষারীয় গন্ধ থাকে, কিন্তু অ্যামনিওটিক তরলে কোনো প্রকারের গন্ধ থাকে না। তাই আপনার যোনি দিয়ে তরল নামতে দেখলেই আপনি ভয় পেয়ে যাবেন না। মাঝে মাঝে আপনার পেট শক্ত হয়ে যাচ্ছে, কিন্তু পেট শক্ত হয়ে যাওয়ার পরেও আপনি খেয়াল করছেন কিছুক্ষণ পরে এটি ভালো হয়ে যাচ্ছে, আবার বাচ্চার আন্দোলন বা বাচ্চার নড়াচড়া সঠিক সময় সঠিকভাবে হচ্ছে। এক্ষেত্রে বুঝে নিতে হবে এটি false labour pain, true labour pain না। যদি আপনার বাচ্চা নড়াচড়া ঠিক থাকে সেক্ষেত্রে লেবার পেইন ওঠার এখন পর্যন্ত সময় হয়নি। যখন আপনার ফলস লেবার পেইন উঠবে তখন দেখবেন যে কোমরে ব্যথা হওয়ার চেয়ে তলপেটেই বেশি পরিমাণে ব্যথা অনুভব হচ্ছে। আবার এই ব্যথাটি থেকে থেকে হচ্ছে, কিছুক্ষণ পর ভালো হয়ে যাচ্ছে, অর্থাৎ আপনি যখন শুয়ে থাকছেন, হাঁটাহাঁটি করছেন, জল পান করছেন, অন্য কাজে একটু নিজেকে মনোনিবেশ করছেন, কিছুক্ষণ পর এই ব্যথাটি ভালো হয়ে যাওয়ার মতো অনুভব হচ্ছে। মনে রাখবেন, যদি ফলস লেবার পেইন হয়ে থাকে মেডিসিন নিলে বা রেস্ট করলে, জল পান করলে সেটি ভালো হয়ে যায়। আসল লেবার পেইন আপনি মেডিসিনের মাধ্যমে বা যে কোনো কাজ করে, কোনো চা পান করে কিংবা শুয়ে থেকে জল পান করে এটিকে কমাতে পারবেন না। আসল লেবার পেইন যখন উঠতে শুরু করবে তখন এটি ক্রমশ বাড়তেই থাকবে। এগুলো ছিল ফলস লেবার পেইনের লক্ষণ। এবার আপনাদেরকে আসল বা ট্রু লেবার পেইন চেনার উপায় সম্পর্কে জানিয়ে দিচ্ছি। ট্রু লেবার পেইন সাধারণত নবম মাসেই বেশিরভাগ সময় হয়ে থাকে, তবে কারো কারো ক্ষেত্রে আগেও হতে পারে। যখন আপনার লেবার পেইন উঠতে শুরু করবে তখন আপনি খেয়াল করবেন যে আপনার পেট ক্রমশ শক্ত হয়ে যাচ্ছে এবং পেট ছেড়ে দিচ্ছে। সারাদিনে গুনে দেখবেন যে 10 বারের বেশি যদি আপনার পেট ক্রমশ শক্ত হয়ে যায় এবং ছেড়ে দিতে থাকে, তবে বুঝবেন যে জরায়ুর কন্ট্রাকশন শুরু হচ্ছে, অর্থাৎ সংকোচন ও সম্প্রসারণ শুরু হয়ে যাচ্ছে। এর সাথে সাথে আপনি ব্যথা অনুভব করতে শুরু করবেন। লেবার পেইন যখন উঠতে থাকে তখন ব্যথাটি তলপেট থেকে সরাসরি ওঠে না। প্রথমে লেবার পেইন উঠবে কোমরের দিক দিয়ে এবং সেটি উপরের কোমরের দিকে না, কোমরের নিচের দিকে মেরুদণ্ডের মাঝ বরাবর এই পেইনটি উঠতে থাকবে। প্রথমে আস্তে আস্তে কোমরের নিচের দিকে এই ব্যথাটি উঠতে উঠতে এটি আপনি তলপেটের দিকেও অনুভব করতে থাকবেন। পিরিয়ডের সময় যেমন ধরনের ব্যথা হয় ব্যথাটি ঠিক তেমন ধরনেরই হবে, কিন্তু প্রথম দিকে পিরিয়ডের ব্যথার চেয়েও হালকা ধরনের ব্যথা হবে। ব্যথার তীব্রতা আস্তে আস্তে বাড়বে। ব্যথা যখনই উঠবে তখনই কোমর থেকে উঠবে, তলপেটের দিকে যাবে, তারপরে এটি থাইয়ের দিকে ছড়াতে থাকবে। এমনভাবে ব্যথা হতে থাকা মানে এটি লেবার পেন উঠছে। এবং এরপরে আপনি দেখুন, একটু জল পান করুন, শুয়ে থাকুন, হাঁটাহাঁটি করুন। যদি ব্যথা না কমে তবে বুঝবেন অবশ্যই এটি লেবার পেন। লেবার পেন প্রথমে অনেক বেশি পরিমাণে উঠে যায় না, প্রথমে আস্তে আস্তে করে উঠতে থাকে এবং একটি নির্দিষ্ট সময় গ্যাপে গ্যাপে আসতে থাকে। প্রথমে এই গ্যাপটি একটু বেশি পরিমাণে থাকে, আস্তে আস্তে খেয়াল করবেন গ্যাপের পরিমাণ কমে আসছে, অর্থাৎ প্রথমে যদি আধা ঘন্টা পর পরে ব্যথা আসছিল, এখন 15 মিনিট পর পরে ব্যথা আসছে। এবং প্রথমে যেমন হালকা হালকা সহনীয় মাত্রায় ব্যথা হচ্ছিল, এখন আর সহনীয় মাত্রায় ব্যথা হচ্ছে না, এখন ব্যথার পরিমাণ বা তীব্রতা একটু একটু করে বাড়ছে।
লেবার পেন কিন্তু এভাবেই উঠে। টিভি সিরিয়ালে আমরা যেভাবে দেখি যে একেবারে চটজলদি ব্যথা উঠে গেল, ডেলিভারি হয়ে গেল, ব্যাপারটি এমন নয়। প্রথমবার যখন আপনার লেবার পেন উঠতে থাকে তখন এই হালকা ধরনের ব্যথা আপনার 3 থেকে 4 দিনও থাকতে পারে। তবে তীব্র লেবার পেন 6 থেকে 8 ঘন্টায় থাকে, এর চেয়ে বেশি সময় তীব্র লেবার পেন কখনো থাকবে না, তার আগেই বাচ্চার ডেলিভারি হবে। লেবার পেনের সাথে আরও কিছু বিষয় খেয়াল রাখতে হবে। যখন আপনার লেবার পেন উঠছে তখন আপনার যোনি দিয়ে রক্তস্রাব বা মিউকাস প্লাগ বেরিয়ে যাচ্ছে কিনা। মিউকাস প্লাগ দেখলে চিনতে পারবেন, আমাদের যেরকম স্রাব বের হয় সেরকম স্রাবের মতো কিন্তু মিউকাস প্লাগ আরও একটু মোটা এবং আরও একটু চটচটে টাইপের হয় এবং তার সাথে কিছুটা রক্ত মিশ্রিত করা থাকে। এটি আপনার জরায়ুর মুখে আটকে দেওয়া একটা ছিপির মতো। যখন ডেলিভারির সময় হয়ে থাকে তখন এই ছিপিটি খুলে যায় এবং এই চটচটে স্রাবটি বেরিয়ে আসে। এই স্রাব দেখতে পেলে বুঝতে পারবেন আপনার ডেলিভারির সময় হয়ে এসেছে, বাচ্চা এখন নিচের দিকে নামতে শুরু করবে। ডেলিভারি পেইন যখন উঠবে আপনি যথেষ্ট সময় পাবেন আপনার কাপড় চোপড় সব গুছিয়ে হসপিটালে যাওয়ার। তাই খুব বেশি বিচলিত না হয়ে ব্যথা উঠতে শুরু করলে এবং ব্যথা চিনতে পারলে অবশ্যই আস্তে ধীরে আপনি হসপিটালে যাওয়ার ব্যবস্থা করুন। এর সাথে আপনি মিউকাস প্লাগের সাথে রক্তপাত দেখতে পাবেন। এই রক্তপাত একেবারে টকটকে লাল হয় না, কিছুটা খয়েরি কালচে বর্ণের হয়ে থাকে এবং তার সাথে অনেকে জল ভাঙার মতো উপসর্গ দেখতে পান। জল ভাঙার সময় বা ওয়াটার ব্যাগ যখন ফাটে অনেকে পেটের মধ্যে আওয়াজ পান। বাচ্চা যখন নিচে নামার চেষ্টা করে তখন অনেক সময় ওয়াটার ব্যাগ ফেটে যায় এবং বাচ্চা আস্তে আস্তে নিচে নামতে থাকে। আর ওয়াটার ব্যাগ ফাটলে সেক্ষেত্রে কিন্তু অ্যামনিওটিক তরল অল্প অল্প করে আপনার ভেজাইনা দিয়ে বের হতে থাকবে। ঠিক যেমনটি বলেছি, একেবারে সবগুলো বেরিয়ে যাবে না, অল্প অল্প করে বের হতে থাকবে। এর কোনো কালার থাকবে না, গন্ধ থাকবে না এবং আপনি বুঝবেন যে আপনার ওয়াটার ব্যাগ ভেঙে গিয়েছে। তবে ওয়াটার ব্যাগ ভাঙার পরে বেশিক্ষণ পর্যন্ত বাসায় অপেক্ষা করা যাবে না। ওয়াটার ব্যাগের মধ্যে আপনার বাচ্চা সুরক্ষিত অবস্থায় থাকে। যখনই এটি কমে যেতে থাকবে আপনার বাচ্চা কম পরিমাণে অক্সিজেন পেতে পারে, যার ফলে বাচ্চা শরীর নীলচে হয়ে যেতে পারে এবং এর পাশাপাশি দেখা যাবে যে বাচ্চা কিন্তু পেটের মধ্যে মলত্যাগ করে ফেলতে পারে। তাই ওয়াটার ব্যাগ ভেঙে গেলে দেরি না করে দ্রুত ডক্টরের কাছে যাওয়ার অনুরোধ থাকবে। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে সকলের মাঝে বেশি বেশি শেয়ার করে দেবেন, যেন সবাই ফলস পেইন এবং ট্রু পেইনের এই পার্থক্যগুলো জানতে পারে। বিদায় নেব, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.